মর্নিং।
মর্নিং।
কালকে রাত্রিবেলায় আমাদের ঠাকুর অলরেডি এসে গেছে। এই ফুল দিয়ে খুব সুন্দর পিছনে একটা সাজিয়েছে, এটা দেখতে ভীষণ ভালো লাগছে। আর ঠাকুরটা এরকম, লাইটটা জ্বালালে বোঝা যাবে। আমাদের অ্যাকচুয়ালি প্রতি বছরই এটা হয় যে যেদিনকে অন্নপূর্ণা পুজো হয় তার আগের দিনকেই ঠাকুর চলে আসে, যেটাকে অধিবাস বলে। ওই জন্য অনেকটা কাজ অলরেডি এগিয়ে গেছে, মানে আজকে জাস্ট জেঠু আসবে আর পুজোয় বসে যাবে। কেমন দেখতে লাগছে বলো? কালকে এখানে ঢাকি কাকু এসেছিলো, ঢাকটা রেখে গেছে, আজকে আবার আসবে। মানে এখন 3 দিনই থাকবে এটা এখানে। আর এগুলো সব দ্বারঘটের জন্য। আর এখানে তো সব জোগাড় ফোগাড় হয়েছে, একটা বরণডালা, আর এখানে একটা কিছু আছে। এখানটাতে লক্ষ্মী পাতা হবে। আর এখানে কালকে কয়েকটা ফুল অলরেডি কেনা হয়ে গেছে, যেগুলো ঝুলিয়ে রাখা হয়েছে। আর বাকি যে ফুলগুলো কেনা হয়নি সেগুলো আজকে আমরা এখন আনতে যাবো। So yeah, let's go. এখন বাজে 8:15, 10টা নাগাদ আমাদের যে পুরোহিত জেঠু তিনি আসবেন। তো আমরা এখন যেন সকাল সকাল যাচ্ছি মিষ্টি আর যে জিনিসগুলো আনার বাকি আছে সেগুলো আনতে। স্পেশালি মিষ্টিটা, কাজ মিষ্টিটা খাওয়ার জন্য লাগবে, আর গেস্টরা যখন আসবে তখন মিষ্টি লাগবে, it's very important. হচ্ছে শিব জেঠু, আর এখন হচ্ছে হেমন্ত কাকা, সব কাজ করছে, সব লাগাচ্ছে। অল ওকে ওকে ওকে, চলো। এই ঘুম এখনো ছাড়েনি। অ্যাকচুয়ালি আমরা অর্ডার দিয়েছিলাম রসগোল্লা, বাট এর মধ্যেই রসগোল্লা সব শেষ। That's why আমাদেরকে গোলাপ জামুন নিতে হচ্ছে। 200 পিস গোলাপ জামুনের আমরা অর্ডার দিয়েছি, ওটা দিচ্ছে। ভাবো এত সকালবেলা রসগোল্লা শেষ, তাহলে আর একটু পরে কি হবে। আর এছাড়া আমাদের বাড়ির যে সন্দেশ সেগুলো নেবো। অর্ডার তো দিয়ে দিলাম মিষ্টি, আর এখন বলছে যে একটা জায়গা লাগবে। 250 পিস মিষ্টি ওরা একটা জায়গায় দিতে পারবে না। That's why এখন আমরা ওয়েট করছি, হেমন্ত কাকা আসবে মিষ্টির জায়গা নিয়ে, সেটার মধ্যে মিষ্টিটা লোড হবে, তারপরে বাড়ি যাবো। হেমন্ত কাকা এসে গেছে এই দুটো জার নিয়ে, এখানেই মিষ্টিগুলো ভরা হবে। অ্যাকচুয়ালি আমরা এখন দোকানটার ভেতরের দিকটায় আছি, যেখানে আর কি তৈরি হয় মিষ্টিগুলো। তো এটা পুরোটাই কারখানা। সন্দেশ হচ্ছে, আমার ফেভারিট একটা সন্দেশ। আজকে আমাদের একটা কাজ 14 বার করে করতে হচ্ছে। ফার্স্ট অফ অল তো মিষ্টির জায়গা আনা হলো না, তো হেমন্ত কাকা মিষ্টির জায়গা নিয়ে এলো। এখন আবার গেছে ভ্যান আনতে, কারণ মিষ্টিটা দু হাতে নিয়ে যাওয়াটা খুবই চাপের, বেশ ভারী হয়ে গেছে, সেই জন্য বাড়ি গেছে ভ্যান আনতে। আর আমরা এখন জাস্ট বসে আছি, আমি এখানে সোনাই আর বাপি। দোকানটায় চা পাওয়া যায়, তো একটু চা ফা খাবো। আজ সারাদিন চাই চলবে গাইস। চা এসে গেছে, খেয়েছিস চা? বেসিক্যালি পাতলা চা আমার খুব ভালো লাগে না, আর মিষ্টিও বেশি। বাপি খাবে। সো ফাইনালি মিষ্টি তোলা হয়ে গেছে, এই ইঞ্জিন ভ্যানে করেই বাড়ি যাচ্ছি। চলো। Hello brother, welcome back to my channel Mumma's Boy. তো আজ 5th April আমাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো। তো যারা আমার ব্লগ অনেক আগে থেকে দেখছো তারা নিশ্চয়ই জানো যে আমাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো হয়। আর এই দিনটাতে আমরা খুব মজা করি, সবাই আসে, আমাদের যারা আত্মীয় স্বজন আছে বা আমাদের যারা বন্ধু বান্ধব আছে। সারাদিন পুজোর প্রচুর কাজকর্ম থাকবে, তার মাঝে মাঝে চেষ্টা করবো ব্লগিংটা করার।
আশা করছি তোমাদেরকেও শেয়ার করতে পারবো যে আমরা সারাদিন কী কী করলাম। আর সকাল থেকে পুরোপুরি আমাদের ফাস্টিং, সবাই মোটামুটি ঠাকুরকে ভিক্ষে দেওয়ার পরে আমরা খাবো, পুষ্পাঞ্জলি দেওয়ার পরে প্রসাদ খেতে খেতে আমাদের সন্ধ্যেবেলা হয়ে যাবে। So that's different story. আর রাত্রিবেলা আমাদের পাড়ার সবাই যে লোকজন আছে বা আত্মীয় স্বজন আছে তারা আসবে। আত্মীয় স্বজনরা অ্যাকচুয়ালি সকালবেলায় চলে আসবে, বাট পাড়ার যারা আছে তারা রাত্রিবেলা আসবে, কজ আমরা ওই একটা অন্নকূটের ব্যবস্থা করেছি সবাইকে আর কি, এবারে আমরা খাওয়াবো ডিসাইড করেছি, বা ঠাকুরের ভোগ। সো ইয়া, গেস্ট এখন অবধি কেউ আসেনি তেমন, খালি পিসিমণি কালকে এসছে, আর আমার দিদি এসছে। দিদি কিছুদিন আগেই এসেছিলো, মামা বাড়ি থেকে আসবে, তারপরে জেঠুরা আসবে, ওরাও আসবে একটু একটু পর থেকে। সন্ধ্যেবেলার মধ্যে সব পুরো বাড়ি গমগম করবে। আর ইন্ট্রোটা করছি আমি অনেকটা পরে, দেখতেই পাচ্ছ ওখানে ঘড়ি রাখা আছে, 9:45 মতো এখন বাজে। তো সকাল থেকে প্রচুর কাজ চলছে, ইন্ট্রোটা করতে ভুলে গেছিলাম, তো ওই জন্য মাঝখানে টুক করে ইন্ট্রোটা করে নিলাম। আর ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে আশা করছি। আর মেবি খুব টিপিক্যাল ব্লগিংয়ের মতো সব কিছু বলতে পারবো না, জাস্ট রেকর্ড করবো, তোমরা জাস্ট দেখো তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানিও। সো ইয়া, চলো। তিনজনে রেডি হয়ে গেছে সকাল সকাল। ছোটো মা তুমি সংকল্পে বলছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সবাই এরা এরকম হোয়াইট আর রেডের শাড়ি পরেছে। I I I তাকালোই না, পাত্তাই দিল না। ভালো লাগছে দেখ সবাইকে, অ্যাকচুয়ালি ভালো লাগছে। আচ্ছা, আমরাও একটা সাদা আর মা কিংবা রেডের একটা কিছু পাঞ্জাবি পাঞ্জাবি পরলেই তো ভালো হতো।
হ্যাঁ,
আছে কিছু বার করেছে?
বার করিনি।
অসাধারণ। আর এখানে জেঠুরা এসছে, এই জেঠুই ঢাক বাজাবে। তুই এই আগেরবারও ছিলি না? তো রান্নার কাকুরাও অলরেডি এসে গেছে, অ্যান্ড আমি জিনিসপত্রগুলো দিতে যাচ্ছি ওদের। ওরা অলরেডি চপিং ফপিং সব স্টার্ট করে দিয়েছে। রান্না যে খুব সিম্পল, বাট স্টিল এই তো they are doing their work. এটাও ছিল। এবার আর কি কি মিসিং আছে সেগুলো তুমি আমাকে বলো।
হ্যাঁ, এইটাই তো মেন প্যাকেট।
আমাদের ছাদেরই একটা সাইডেই এখানে খাওয়ান দাওয়ান হবে, চেয়ার টেবিলগুলো সব পাতা হবে, এইটার ওই পাশটাতে রান্নাটা হবে। লাস্ট কোভিডের আগে 2019-এ লোকজন খাওয়ানো হয়েছিল, মানে পাড়ার লোকজন। আর আজকে 2025, এবছর আমরা ডিসাইড করেছি যে সবাই মিলে একসাথে অ্যারেঞ্জ করা হবে একটা, পাড়ার লোকজন বা আত্মীয় স্বজন যারা আছে সবাই আসবে and we will have fun. তো ইয়া, let's see. তো আমরা আবার বাজারে এসেছি, এটা সেকেন্ড টাইম। অ্যাকচুয়ালি আজকে এরকম হতেই থাকবে, যাবো আর আসবো এটাই হবে। আর এবারে দাদা এসে বলে সুবিধা হয়েছে, হেঁটে হেঁটে আসতে হয়নি, কারণ রোদ তো বেশ পড়ে গেছে।
হ্যাঁ, সব ওখানে আছে।
আটটা একটা জানি, সাতটা।
পাঁচটা একটা, নটা একটা, আটটা একটা শিবের আছে।
ফল কাটা সব স্টার্ট হয়ে গেছে, আর এইদিকে নৈবেদ্যের সব চলছে ব্যাপার স্যাপার, কি করবে ডিসাইড করছে সব এরা।
দাও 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 দাও, আসছি। ওই জন্যই তো আমি খুঁজছি তোকে, কোথায় গেল কোথায় গেল।
কি গো, কি প্রিয় গাছ, কি প্রিয় গাছ?
ওর প্রিয় কাজটা পদ্ম ফুল সাজানো, এই ফোটা।
ও আচ্ছা,
ওই বাবা বাবা।
কাকুও সাজাচ্ছে, বাহ।
এটা হচ্ছে আমার দাদুর ফটো অ্যান্ড এখানে হচ্ছে নাম্বার। নাম্বারটা অ্যাকচুয়ালি ফটোটা টাঙানো ছিল দেওয়ালে, যেহেতু এইখানে অত সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে, ওটা নাম্বার ফটোটা চাপা পড়ে যাবে, that's why এটাকে আমার ঘরে রাখা হয়েছে এখানটাতে। আর এখানে একটাও মালা দেওয়া হবে। এখন বাজে 10:30 মতো, 10:30 নয় 10:40 বাজে। আমরা সবাই স্নান ফান করে রেডি হয়ে গেছি, কজ একটু পরেই, হ্যাঁ কজ একটু পরেই আমাদেরকে ভিক্ষা দিতে হবে। Hello, ready?
Hello.
মাকে কেমন দেখতে লাগে আছে, তুই একটু ঠিকঠাক হও, presentable.
এই তো I am okay.
Yes, you are always okay babe, you are always okay. আর একে দেখো না, এই এখনো খালি গায়ে গামছা পরে ঘুরছে, কখন ভিক্ষা দেবে কখন কি করবে ভগবান জানে, সব ফেলে দিয়েছে একটা বার ঘুরতে গিয়ে।
ফেলে দিয়ে চলে গেল।
আর দেখো এটা কুমারী এটাতে বসবে, that's why kulfi কি সুন্দর করে এটাকে সাজিয়েছে। আর এই আলপনাটা ও দিয়েছে, অ্যাকচুয়ালি খুব ভালো আঁকে।
ওই তো এসে গেছে, এসো এসো এসো।
আয় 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 আয়,
চলো, এই যাই যাও ভাই।
এই ও যাবে না।
ওর কাঁদিস না, আমি আছি।
কেমন আছো?
খুব ভালো আছি, আসতে বেলা হয়েছে।
ঠিক আছে। তোমাদের মুখের কিছু সিমিলারিটি আছে?
কার
তোমাদের দুজনের ওটাই দেখছি।
দেখছিস?
আচ্ছা, ও হয়তো বড় হয়েছে এরকমই লাগতে পারে। তুই কুমারী হবি? তুই এরম হয় পেঁচার মতো কি মুখ করে দেখে। লালা কেমন আছিস?
বলো।
ভালো। লালা স্কুল কেমন চলছে লালা?
আমরা এখন অন্নপুরে, কিন্তু আজ স্কুল ছুটি।
আর স্কুল ছুটি অন্নপূর্ণা পুজোর জন্য ছুটি নাকি স্যাটারডে বলে ছুটি?
জানি না। দুদিন ছুটি।
দুদিন ছুটি, রবিবার আর শনিবার। তোর এতটা অসভ্য তোর মতো মানুষ আমি দেখিনি।
কেন?
তোর যেই ভিক্ষে দেওয়া হয়ে গেল, আমরা বসে থাকবো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, তুই খেয়ে নিবি?
অন্নপূর্ণা মানে হচ্ছে অন্নপূর্ণ, মানে আমি যদি নিজেকে অন্নপূর্ণে না রাখি তাহলে পেটটা যদি পূর্ণ না রাখি।
অবশ্যই এটা একদিন অন্যটাকে ব্যাপার এ করে রাখতে হবে, মানে you have to starve. সেটা রাত্রিবেলা। আর ভিক্ষা দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম যে একটু চা করি, কারণ সকালে একটা জায়গায় চা খেতে গেলাম, বাট বাপিকেই দিয়ে দিলাম, আমার আর খাওয়া হলো না। তো তারপরে বাড়িতে এসে আর চা খাওয়া হয়নি, কারণ দেখলাম কি সবাই is busy with their work. তো আমি ভাবলাম যে ঠিক আছে একটু ওয়েট করে যাই, ভিক্ষেটা দিই তারপরে কিছু খাবো। তো এখন ফাইনালি আমি চা বসিয়েছি আমার জন্য, আমি চা খাবো, আর যারা যারা খাবে তাদেরকেও বলবো খাওয়ার জন্য। চলো আবার যেতে হবে বাজারে, এখন কাঠ ফাটা রোদে এখন আবার বেরোতে হবে। কুমারীর মালা আর দুধ আনতে হবে, পায়েসের দুধ, যদিও ওরা বলছে আমুল দুধে করবে, let's see কি হয়। আবার চলো। এসেছিলাম ফুল কিনতে, দেখলাম একটা আখের রস, সো আখের রস একটু খেতেই হবে। আর চাটা খেতে গেলাম, চাটাও খাওয়া হলো না। খেয়ে বিশাল আরাম সিরিয়াসলি। যা গরম পড়ছে, মাঝে মাঝে আখের রস কিংবা ডাবের জল খেতেই হবে। তো আখের রস খাওয়া হয়ে গেছে, এখন আমরা এসেছি দাদার কাছে, যে ফুলের মালা তৈরি করছে, কুমারী পুজো হবে, বা আমাদের যা যা ডেকোরেশনের কাজ হয়েছে ফুল দিয়ে অন্নপূর্ণা ঠাকুরের পিছনে, সেটা এখান থেকেই হয়েছে, দাদাই করেছে। কি গরম এখানে, বিশাল রোদ, চারিদিকটাই রোদ, খালি এখানটাতে একটুখানি ছাওয়া আছে। তো এইখানে সব ভোগ রান্না করা হচ্ছে, খিচুড়ি হবে আর পায়েস ভোগ হবে। আর এখানে লুচি বেলছে, এখানে ভাজছে, এখানে সব দেখছে, এখন কাটাকুটি করবে, সবাই বিজি। কি খাচ্ছিস তুই?
ও ঠান্ডা, ও ঠান্ডা,
তো ফাইনালি একটু এবার চা খাবো। মাও বলেছিল খাবে, বাট পুজোর ভোগ রান্না করতে গেল, তো ওই জন্য মা আর খাচ্ছে না, আমি একাই খাচ্ছি। আর মায়ের চাটা ছোটো মামুনি খাচ্ছে, ছোটো মামুনি চা খেতে খুব ভালোবাসে। চাটা কিরকম হয়েছে বলো? চাটা যে ভালো হয়নি, কারণ আমি চা আজকে জল মিশিয়েছি প্রচুর, কারণ নাহলে গ্যাস হয়ে যাবে না, কিছু খাইনি সারাদিন।
হ্যাঁ অবশ্যই।
খেয়ে তুমি ভালোই কিন্তু বলবে, হ্যাঁ, যেহেতু আমি বানিয়েছি তো।
হ্যাঁ খুব ভালো হয়েছে, একদম বাজে হয়েছে।
খিচুড়ি এটাতে আছে, পায়েস এটাতে আছে, লুচি ফুচি সব হয়ে গেছে। এবারে তাড়াতাড়ি মোটামুটি হয়ে গেছে না? লুচি আর ভাজা যেগুলো করে সেগুলো অলরেডি হয়ে গেছে, খিচুড়ি আর এখানে পায়েস চলছে, এটাও হয়ে যাবে, খুব আর বেশি কোনো টাইম লাগবে না। তো এখন বাজে 2:30, আর ফাইনালি এবার পুষ্পাঞ্জলি হবে, অষ্টমীর যে পুষ্পাঞ্জলিটা, এরপরে নবমীর পুজো আরম্ভ হবে, লাইক কুমারী পুজো অ্যান্ড অল। কত লোক দেখো পুষ্পাঞ্জলি দিচ্ছে।
সবাই হাতটা ধুয়ে নাও। সবাই পেয়েছো?
অ্যাকচুয়ালি এত লোক হয়ে গেছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, ওই জন্য দুটো ব্যাচে ডিভাইড করে নেওয়া হয়েছে। এখন ফার্স্ট ব্যাচ চলছে, ওদের হয়ে গেলে তারপরে আমরা সেকেন্ড যে ব্যাচটা সেটাতে পুষ্পাঞ্জলি দেবো। আর দাদা এখন অব্দি জলও খায়নি, ওটা পুষ্পাঞ্জলি দেওয়ার পরেও জল খাবে। সো ইয়া,
বিশ্বেশ্বরায় অন্নপূর্ণে দুর্গা বৈ নমঃ।
পুষ্পাঞ্জলি হয়ে গেছে, এবার সবাই কি বলছে খেতে বসতে, বাট কেউই খেতে বসছে না। এরা কি করছে?
আমরা টেবিল চেয়ার পাচ্ছি।
তো তোমরা, তুমিও পাচ্ছিলে?
আমি পাচ্ছি।
বাহ, এত ও কি করছিল?
না না, দুটো পায়া পায় পড়ে হয়েছে।
ও একটা পায়া লাগিয়েছে, আমি দুটো পায়া লাগিয়েছি।
বা তুমি তাহলে ভালো পজিশনে আছো। আজকের মেনু হচ্ছে কি লুচি আর ছোলার ডাল, আর কিছু না তো? চাটনি ফাটনি। এরা মেনু ডিসাইড করেছে কি হবে না, আমি ছিলাম না। আর রাত্রিবেলা কি আছে? রাত্রিবেলা কি আছে বল?
খিচুড়ি, বেগুনি আর এঁচোড়ের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি।
সবাই এত খিদে পেয়েছিল, কিন্তু আলটিমেটলি খাচ্ছে দুজন। অসাধারণ। ও আচ্ছা, এখানে বড়, হ্যাঁ এখানে বড় বড় সব লোকজন আছে। বাবা, লুচি শুধু খেয়ে নিচ্ছে।
ডাল খাবে?
অসাধারণ। কেমন হয়েছে বলো?
ফাটাফাটি, ডালটা তো দারুণ হয়েছে।
কত টাকা দিয়েছে ওরা বলার জন্য?
হ্যাঁ, ডালটা সত্যি ভালো হয়েছে।
কুমারী is getting ready. কত লোক সাজাচ্ছে গো, সেটাই মানুষ হয়ে গেছিস তুই।
কি অবস্থা, কত ভিআইপি লেভেলের মানুষ
কুমারী এখানে বসে বলে সবকিছু রেডি করা হচ্ছে। পিসিমণি কুমারীর জন্য অনেক কিছু কিনেছে এখানে, মিষ্টি, সাজের জিনিস অ্যান্ড অল। আর এখানে পা রাখবে, আর এখানে পিসিমণি বসবে।
পয়াস্ত কুবজি, হ্যাঁ কুবজি। তিন লক্ষ্মী ধীতি মেধা। খাও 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 খাও, তোমার মধ্যে দিয়েই মা এসেছে।
খুব সুন্দর কুমারী।
আশীর্বাদ করবে না হাতে। হ্যাঁ হ্যাঁ।
দিচ্ছে আমার।
অগ্নিস্থাপনে বিনিয়োগ। ওম শান্তি ওম।
পুজো শেষ, একদম বসে গেছি। এত ফল অবশ্যই আমি নিজে খাবো না, আমি আমটা দিয়ে স্টার্ট করেছি, মানে ও প্রচন্ড খেতে পাচ্ছে আমার। আমরা পরে মিশি না, টক টক। যে প্রসাদগুলো আছে এগুলো ডিস্ট্রিবিউট করছে, যারা বাড়িতে আসে তাদেরকে দিচ্ছে একটু একটু করে। ফাইনালি এখন খেতে বসেছি। আমি অ্যাকচুয়ালি লুচি খাচ্ছি না, আমি খালি ঠাকুরের যে খিচুড়ি ভোগ, আর এটা ছিল পায়েস, এটা হচ্ছে সুজি, আর কপি ভাজা নেই, কপি ভাজা দুটোই পড়ে আছে, ওটাই খাচ্ছি। আর একটা জাস্ট লুচি নিয়েছি, আর এটা হচ্ছে ছোলার ডাল, দেখতে কিরকম অদ্ভুত লাগছে। আর আমার সাথে দিদা খাচ্ছে, আর এটা জাস্ট বসে আছে, আর বাকিরা সবাই ওপরে খেতে গেছে। চলো টাটা। সন্ধ্যের পুজো শেষ, আর টুলটু দাদাকে এখন দিয়েছে এই রসগোল্লাটা, মানে ভাঙতে যাতে সবাইকে ডিস্ট্রিবিউট করতে পারে। Thank you, thank you for this. মানে এত সুন্দর কাজ তুই করে দিচ্ছিস আমাদের জন্য। আমরা তো মানে খুব পটু এই বিষয়গুলো, তার মানে করার কত ইচ্ছে ছিল আমাদের, তারপরেও আমরা করছি না, মানে তোকে দিয়েছি, বুঝতে পারছিস তো? তাই না? তুই কিছু বল কেমন এক্স্যাক্টলি, এটার জন্যই আমরা দিয়েছি, ওই জন্য করো, খুব ভালো হচ্ছে
কেমন শিখেছি সেটা
রসগোল্লা ভাঙা।
রসগোল্লা ভাঙা। যেমন তোমরা দেখলে এখন 8টা মতো বাজে, আর জেঠু আবার এসেছে এখন ওই সন্ধ্যের যে বই, কি বলে ওটাকে, বৈকালি দিতে, কি বলে বৈকালি বলে তো, সন্ধ্যের যে পুজোটা হয় সেটা করার জন্য এসেছে। আর ভীষণই টায়ার্ড সবাই, জামা প্যান্ট চেঞ্জ করে একটা ঠিকঠাক কিছু করেছে, যেহেতু রাতে অনেক লোকজন আসছে, বাট আমার আর একটু এনার্জি নেই চেঞ্জ করার মতো। যেটা পরেছিলাম ওটাই পরেছি, খালি চান করেছিলাম একবার। সিরিয়াসলি খুব এনার্জি ডাউন, জন্য চা খাচ্ছি এখন একটুখানি। একটা ব্যাচ জাস্ট শেষ হলো, আবার একটা সেকেন্ড ব্যাচ যাচ্ছে। আর রনে এখন 11টা বাজে, আর কি টায়ার্ড হয়ে গেছি, যে চেঞ্জ করে নিয়েছি নর্মাল, আমি একদম ফিরে এসেছি আমার এতে, কি বলে রে, এই তো এবার আমরা যাবো খেতে, এরা ওয়েট করছে আমাদের জন্য।
আমার এখনো খাওয়া হয়নি, এই খেতে যাচ্ছি।
চলো চলো চলো, লাস্ট ব্যাচ, সবাই যারা বাড়ির লোকজন তারাই মোটামুটি আছে। চলো এবার জাস্ট খাওয়া দাওয়া হবে। আমরা এখানটায় বসছি, আমি, দাদা, সোনাই, দাদা এখানটায় বসবো। এখানে সব মায়েরা বসেছে। ফার্স্টে খিচুড়ি আর বেগুনি, খুব সিম্পল খাবার। এখানে আলুর দম, ব্যাস লাস্টে পায়েস।
Good morning guys, it's a new day. Actually কালকে রাত্রিবেলা এত টায়ার্ড ছিলাম যে খাওয়া দাওয়া করার পরে আর ভিডিওটা এন্ডই করা হয়নি, একদম ডিরেক্ট একটুখানি গল্প টল্প করে শুয়ে পড়েছি। প্রায় 1:30 নাগাদ আমরা ঘুমোতে গেছিলাম। দিদি আর আমি কালকে এখানে শুয়েছিলাম, দিদা বেশ মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলো, সলিড ঘুম হয়েছে। আজকে প্রায় 8টা নাগাদ উঠেছি, উঠে চান ফান করে একবার আমরা বাজারে গেছিলাম, তোমাদেরকে দেখালাম, মাছ কিনতে গেছিলাম, ঠাকুরের মিষ্টি নিয়ে এসে বাড়ি এলাম। কারণ আজকে আমাদের বাড়িতে রামনবমীর যে পুজো সেটা হবে, অ্যাট the same time পুজোর পর আজকে আমরা মাছ ভাত খাবো, মানে এটা আমাদের হয়ে আসছে। আগের দিন আমরা পুরোটাই এরকম নিরামিষ ঠাকুরের ভোগ এইসবই খাই। পরের দিন যেটা আছে নবমীর দিন, আফটার পুজো আমরা মাছ ভাত খাই। দশমী কালকে সুতো কাটা হবে সকালবেলা আর সন্ধ্যেবেলা বিসর্জন। এরকমভাবে একটু একটু করে পার্টস অ্যান্ড পিসেসের ভিডিওটা দেখাতে থাকবো, নাহলে প্রচুর বড় হয়ে যাবে। এখনো পুজো করতে আসেনি, এখন বাজে প্রায় 10টা, একটু পরে এসে যাবে। যখন আসবে এখানে প্রচুর ভিড় হবে, তোমাদেরকে দেখাবো।
ভুলে যাচ্ছে, দাও।
না না, সবাইকে দিয়েছি তো।
একটু আগেই আমাদের বাড়িতে রামনবমীর পুজো হলো। আশপাশে যারা আছে মানে এই পুজোটা দেয় তারা সবাই আসে আর কি এই দিন আমাদের বাড়িতে পুজো দিতে। এত বেশি ভিড় হয়ে গেছিল আমি ঘর থেকে বাইরেই যেতে পারছিলাম না, বাইরেই পুজো হয় আমাদের। এনিওয়ে এখন কটা বাজে, প্রায় 2টো মতো বাজে। আর এবার সব আমরা একটা একটা করে লাঞ্চের জন্য উপরে যাচ্ছি। আর আজকে এবার আমার ভাইপোর অ্যাকচুয়ালি জন্মদিন, মানে ও রামনবমীর দিনে হয়েছিল, ডেট ওয়াইজ আজকে না, বাট যেহেতু রামনবমীর দিন হয়েছিল, বাবন দাদার বৌদি ডিসাইড করেছে কি যে আজকে সবাইকে ওর আইসক্রিম ট্রিট দেবে, সেই জন্য লাঞ্চের পরে সবাই আমরা আইসক্রিম খাবো। এবার সবাই বাড়ির যারা ছিল তারাই বসেছে। আজকে এর জন্মদিন, এর জন্মদিন আজকে। আজকে আমাদের মেনু ছিল ভাত, ডাল, এঁচোড়ের তরকারি, মাছ এখানে। আর একটা জিনিস, মাছের মাথা আর ওই যে তেলটা দিয়ে একটা কিছু করেছে পেঁয়াজ রসুন দিয়ে, যেটা দিয়ে প্রচুর তেল বেরিয়েছে। খাওয়াটা আনহেলদি, বাট খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে আমার। স্পেশালি ফার্স্ট যখন খাচ্ছিলাম শুকনো ভাত দিয়ে বেশি ভালো লাগছিল। টুটু দাদা আর আমি বসছি, বাকিদের সব অলরেডি হয়ে গেছে। দেখতেই পেলে যে আমাদের দশমীর পুজো হয়ে গেল, মানে পুজো শেষ, টেকনিক্যালি সুতো কাটা হয়ে গেছে, তো পুজো শেষ। এখন আমি এই দধিকর্মা খাচ্ছি, চিড়ে মুরগি ফল দই এইসব দিয়ে, এটা খেতে আমার বেশ ভালো লাগে, তো ওটাই খাচ্ছি। এখন বাজে প্রায় 1:15, তো বেশি করে ওই জন্য খেয়ে নিচ্ছি যাতে লাঞ্চ আর কিছু করতে না হয়, কজ লাঞ্চ এখন কিছু প্রিপেয়ারই করা নিয়ে আমার মারাত্মক খিদে পেয়েছে। কজ সকাল থেকে চা বিস্কুট ছাড়া আমরা কেউ কিছুই খাইনি, ওরা তো আবার কিছুই খাইনি, আমি তো চা বিস্কুটটা খেয়েছি অ্যাটলিস্ট। কালকে খাওয়া দাওয়ার পর আমার আর ভিডিও করা হয়নি, কারণ সবাই এক এক করে বাড়ি চলে যাচ্ছিলো। কালকে এই বাইরেটায় বেরোনো যাচ্ছিল না, এত লোক। আর আজকে পুরো বাড়ি খালি, জাস্ট পিসিমণি একাই আছে। পিসিমণিও তাও বলছিলো চলে যাবে, তাও আমরা জোর করে পিসিমণি বলছি না প্লিজ একটা দিন থেকে যাও, তো ওই জন্য থেকে গেছে। আজকে থাকবে, কালকে পিসিমণি যাবে, আর রাতে ঠাকুর বিসর্জন হবে। তো ইয়া বাড়ি খালি, পুজো শেষ, মনটা খারাপ খারাপ লাগছে, কালকে আমিও চলে যাবো। সো ইয়া এরমভাবেই যাচ্ছে। দধি কর্মটা খেয়ে নিয়ে খুব খিদে পেয়েছে। সন্ধ্যেবেলা বিসর্জনের টাইমে দেখা হচ্ছে। দাদা ভিডিওটা এখানেই শেষ করছি। এভাবেই অন্নপূর্ণা পুজোর 3টে দিন সবাই মিলে খুব ভালো কাটালাম। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমাদের কিরকম লাগলো। একটু মন খারাপ লাগছে ঠিকই, কিন্তু কি আর করা যাবে, আসছে বছর আবার হবে।